যে কারণে চীনে উষ্ণ অভ্যর্থনা পেতে যাচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী সপ্তাহে চীন সফরে যাচ্ছেন, সেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হবে। এই সফরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চীনের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার চেষ্টা করবে। সফরে তিনি Boao ফোরামে অংশ নেবেন, চীনা প্রেসিডেন্ট Xi Jinping য়ের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং Peking University বক্তব্য দেবেন, যেখানে তাকে সম্মানসূচক ডক্টরেট দেওয়া হবে। বাংলাদেশ ও ভারতের সম্পর্কের টানাপোড়েনের মধ্যে এই সফর গুরুত্বপূর্ণ। বিশেষ করে চীনের বিনিয়োগ নিশ্চিত করা একটা বড় এজেন্ডা। চীন 2006 সাল থেকে বাংলাদেশের প্রধান বাণিজ্যিক অংশীদার এবং বাংলাদেশ রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভে যোগ দেওয়ার পর অনেক প্রকল্পে চীনা বিনিয়োগ পেয়েছে। সফরে তিস্তা প্রকল্প সহ অন্যান্য চুক্তি এগিয়ে নেওয়ার আলোচনা হতে পারে, যা দক্ষিণ এশিয়ায় ভারত চীন প্রতিদ্বন্দ্বিতার অংশ। ডক্টর ইউনূস চীনকে আশ্বস্ত করবে যে রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও তাদের বিনিয়োগ নিরাপদ। তবে চীন সম্ভবত আসন্ন নির্বাচনের পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।